আমার আজকের রেসিপি হচ্ছে টমেটো, আলু এবং রুই মাছ রান্না করবো একসাথে। তো প্রথমে একটা বলে পরিমাণ মতো পরিষ্কার পানি নিয়ে পেঁয়াজ, রসুন, আলু এবং টমেটো সুন্দরভাবে ধুয়ে নিছি। আর আলুটা কুচা অবশ্যই আমি আলাদা একটা পাত্রে রাখবো, যেহেতু আলু আর টমেটো তো একসাথে দেওয়া যাবে না। কারণ আপনারা হয়তো অনেকে জানেন না যে টক জিনিসের সাথে আলু টালু দিলে ওরকম সেদ্ধ হইতে চায় না, বাইরে একটা পরত পড়ে যায়। তো অবশ্যই আমি আলুটা প্রথমে কষাই নিব। রেসিপিটা দেখতে সাথে থাকুন আমাদের। তারপর দেখতে পারতেছেন ফুড়ানির জন্য এবং আলাদা মরিচ পেঁয়াজ বাটার জন্য পেঁয়াজগুলো সুন্দরভাবে কুটে নিলাম। আর আমি কিন্তু ঝোল তরকারিতে ফুড়ানি দিই সবসময়, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু কষানো তরকারিতে যেমন শাক, মানে যেগুলা ঝোল শুকায় ফেলতে হয় ওইগুলা কিন্তু ফুড়ানি দিতে হয় না। তো এখানে আমি পরিমাণ মতো পানিতে সুন্দরভাবে আলু টমেটো ধুয়ে নিব। আর টমেটো কিন্তু অনেকে টক লাগে, এই জন্য একদম কষলায় কষলায় বেশি ধুয়ে ফেলে। আর টক জিনিস টক লাগবে এটাই স্বাভাবিক। আর টমেটো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ফেভারিট একটা খাবার, একটা তরকার, একটা সবজি টমেটো। তো এই জন্যে আমি ওরকম ধুইনি যে টক জিনিস টক লাগবে, তাই অত ধুবো কেন, যতটুকু প্রয়োজন ধুয়ে নিছি। এখানে হচ্ছে আমি মাছটাকে সুন্দরভাবে কষাই নিব। আর এর আগে দেখতেই পারছেন যে ফোড়ানির মশলাটা আমি বাদামি কালার করে জিরে দিয়ে ভেজে নিছি। তারপর এই তরকারির মশলার সাথে একসাথে বেটে নিয়ে আসছি। আর মাছটা আমি চাইলে ভাজিও করে রাঁধতে পারতাম, কিন্তু আমার কাছে কষায় রাঁধলে সব থেকে মজা লাগে এবং স্বাদটাও লাগে। আপনারা চাইলে ভাজিও করে রান্না করতে পারেন, যার যেটা সুবিধা। তো মাছটাকে ভালোভাবে কষায় নিব যেন মাথাটার ভিতরে লবণ যায়, এজন্য আমি একটু বেশি পরিমাণে লবণ দিছি, কারণ মাছের মাথার ভিতর লবণ না গেলে একদম শখ শখ লাগে খাইতে। তো দেখতে পারতেছেন ওটা কষাই নামাই নিছি। এরপর একই কড়াইতে আবার তেল দিয়ে হচ্ছে মশলা ঢেলে দিব, দিয়ে আলুটা কষাই নিব। যেহেতু আমাদের টমেটোর সাথে আলু দেওয়া যাবে না, আলু দিলে সিজতে অনেক দেরি হবে, কারণ টক জিনিসের সাথে আলু সিজতে অনেক দেরি হয়। তো আপনারা যারা এটা জানেন না, কখনোই টক জিনিসের সাথে আলু টালু দিবেন না। তো দেখতে পারতেছেন আমি মশলা কিন্তু বেশি ভাজাভাজি করি না, বেশি ভাজলে ওটার আসল স্বাদটা নষ্ট হয়ে যায়। অল্প একটু নাড়াচাড়া করেই আলুটা দিয়ে নিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কষাই নিব। বেশি পানি যেন দিয়েন না, কারণ আলুটা সিজতে বেশি সময় লাগবে না। আমি যেহেতু বেশি মোটা করে কাটিনি, পাতলা করেই কাটছি। তো এই ফাঁকে আমার রাইস কুকারে ভাত চড়াইতে হবে, এজন্য রাইস কুকারটা একটু ধুয়ে নিব, কারণ এটাতে ভাত ছিল, ভাতটা আজড়াইছি, আজড়ানোর পর ধুয়ে পরিষ্কার করে চাউল ধোয়ার পালা। আর ওই পাশ থেকে হচ্ছে আমার আলুটা কষানো হতে লাগুক। আসলে একটা কাজের ভিতরে আর একটা কাজ করে ফেললে সময় কম লাগে। আর আমার কিন্তু এখানে রাইস কুকারের ছোট্ট ছোট্ট পটের 3 পট মাত্র চাউল লাগে। এটা আসলে আমার 3 বেলা হয়ে যায়, মানে একসাথে এক বেলা ভাত রান্না করে ওটা হচ্ছে বারবার গরম করি রাইস কুকারে, আবার একদম ন্যাচারাল ভাত হয়ে যায়। তো রাইস কুকারের ভাতটা এক ফাঁকে যে আমি হচ্ছে চুলার উপর চড়াই রেখে আসছিলাম রাইস কুকারে, এ পাশ থেকে ভাত হয়ে গেল, এ পাশ থেকে আমার তরকারি হয়ে যাচ্ছে, তাই না? এক কাজে দুই কাজ হয়ে গেল। তো দেখতেই পারতেছেন আলুটা কষাই নিব। আর তরকারিটা কিন্তু কষানোর কাছে মজা লাগে, কষানোর পরে ওর ভিতর টমেটোটা দিয়ে দিব।
আর আমি টমেটো কিন্তু বেশি একদম ঘেটা ঘেটা করি না, অনেকে আছে একদম গলায় ফেলে ঘেটা ডাল ডাল করে ফেলে। আমার কাছে আস্তে আস্তে ভালো লাগে। আর আমার আম্মুর কাছ থেকে আমি শিখছি, আম্মু যে কোনো সবজি একটু হালকা কাঁচা কাঁচা পছন্দ করে, মানে ওরকম বেশি জাল হলে আসলে তরকারির গুণগত মান স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। তরকারিতে কখনোই বেশি জাল দিতে হয় না, দিলে আসলে একটা সেদ্ধ গন্ধ বেরোয়। তো দেখতে পারতেছেন টমেটো কষানোর পরে ঝোলের পানি দিছিলাম, ঝোলের পানি উতলানোর পরে ফুরানি দিলাম। এবার হচ্ছে মাছ দেওয়ার পালা, তরকারি প্রায় হয়ে গেল। এটার ফাইনাল লুক দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা লুক আসছে, আমি আসলে ভাবতেই পারিনি। আর লুক যত সুন্দর আসছে খাইতেও কিন্তু তত মজা হয়েছে। প্রথমে দর্শনদারি, তারপর গুণ বিচারি। যে কোনো জিনিস দেখতে ভালো না হলে কিন্তু খাইতেও ভালো লাগে না। তো ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, ঠিক আছে? তো সবাই পাশে থাকবেন, ধন্যবাদ আপনাদের।